OC Nagerbazar traffic guard TG তার দলের সাথে নাগেরবাজার মোড়ে ডিউটি করার সময় দেখতে পান যে জেসোর রোডের পাশে মার্কেট এলাকার কাছে একটি হালকা সবুজ রঙের ব্যাগ পড়ে আছে। তারা ব্যাগটি তুলে নিয়ে দেখেন, তাতে ২,৫০,০০০ টাকার নগদ অর্থ, একটি কালো রঙের ভাঁজ করা ছাতা এবং ৫টি ছোট নোটবই রয়েছে। পরবর্তীতে ওই নোটবইয়ের সাহায্যে এবং যথেষ্ট অনুসন্ধানের পর তারা ব্যাগের প্রকৃত মালিককে শনাক্ত করেন চন্দন দত্ত, পিতা প্রয়াত হরিপদ দত্ত, বাসিন্দা ৫৩৮/৩, অশোকনগর, কল্যাণগড়, থানা অশোকনগর। তিনি একজন পোলট্রি সাপ্লায়ার এবং দোকান থেকে দোকানে যাওয়ার পথে বাইক চালানোর সময় অসাবধানতাবশত ব্যাগটি হারিয়ে ফেলেন। যথাযথ যাচাই বাছাইয়ের পর ব্যাগটির নগদ টাকা ও অন্যান্য সামগ্রী সহ চন্দন দত্তর হাতে তুলে দেওয়া হয়। তিনি নিজের হারানো টাকা ফিরে পেয়ে অত্যন্ত খুশি হন।
স্বাস্থ্য সম্পদ একটি স্বাস্থ্য ও ব্যায়াম ভিত্তিক অনুষ্ঠান।